নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে 20 মে থেকে 26শে মে, আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে আপনাদের এই সপ্তাহ কর্কট রাশির জাতক জাতিকাদের। শনি আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, তাই সামাজিক যোগাযোগের চেয়ে বেশি আপনাকে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে হবে। এজন্য প্রতিদিন হাঁটতে গিয়ে এবং বাইরের খাবার পরিহার করে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। কোনো কারণে আপনার টাকা চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাথায় রাখবেন কর্কট রাশি, আপনাদের কিন্তু এই সপ্তাহে টাকা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব আপনার টাকা ভেবেচিন্তে একটি নিরাপদ স্থানে রাখুন এবং আপনার পরিবারের সদস্যদের ছাড়া অন্য কাউকে এটি সম্পর্কে বলবেন না। সবার জন্য তার সমস্যা সবসময় বড় এবং এই সপ্তাহে এমন সম্ভাবনা যে আপনার সমস্যাগুলি আপনার জন্য খুব বড় হতে পারে। তবে আপনাকে এটিও বুঝতে হবে যে আপনার আশেপাশের লোকেরা আপনার ব্যথা বুঝতে পারবে না। এমন পরিস্থিতিতে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা আপনার ক্ষতি করতে পারে। অতএব এই সপ্তাহে অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলুন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। রাহু আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে থাকার কারণে চাকরিজীবীদের এই সপ্তাহে তাদের কর্মক্ষেত্রে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে, অন্যথা আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহে আপনার রাশির বেশিরভাগ শিক্ষার্থী কম পরিশ্রম করার পরেও ভালো নম্বর পেতে সক্ষম হবে। এটি কেবল তার দিনই তৈরি করবে না, ভালো দিনই তৈরি করবে, তার পরিবার এবং সমাজে তাকে প্রশংসা ও সাধুবাদ বয়ে আনবে। এতে শুধু শিক্ষার্থীদের মনোবলই বাড়বে না, তারা আগের চেয়ে ভালো করতে পারবে এবং ভালো করার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের বললাম এই সপ্তাহে কিন্তু টাকা চুরি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই কারণে আপনার বিরোধীরা টাকা চুরি যেতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনার বিরোধীরা ষড়যন্ত্রের কারণে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। এগুলো মাথায় রাখবেন। এটা তো বললাম সার্বিক ফলাফল কর্কট রাশির কেমন যাবে, কিন্তু আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে, ঈশ্বরকে ধন্যবাদ। এভাবেই যাতে ঈশ্বর আমাদের সহায় থাকেন এবং মানুষের উপকার করার সুযোগ দেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।